দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে কুড়িগ্রামবাসীর। পুরোদমে চলছে ঐতিহ্যবাহী চিলমারী নৌবন্দরের অবকাঠামো নির্মাণের কাজ। দুশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্প বাস্তবায়িত হলে কর্মসংস্থান হবে এই অঞ্চলের মানুষের, প্রাণ ফিরে পাবে জেলার অর্থনীতি। কুড়িগ্রাম সংবাদদাতার তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
আন্তর্জাতিক নৌরুট হিসেবে অতীতের স্বরূপে ফিরছে ঐতিহাসিক সেই চিলমারী বন্দর। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের অধীনে প্রায় দশ একর জায়গা জুড়ে নির্মিত হচ্ছে বন্দরের পণ্যবাহী ও যাত্রীবাহী নৌবন্দর। তবে আপাতত শুরু হয়েছে আড়াই একর জায়গার ওপর বন্দরের অবকাঠামো নির্মাণ কাজ। প্রকল্পটির বাস্তবায়নে রয়েছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান।
এই বন্দর হলে বাইরের রাষ্ট্রের সাথে আমাদের রাষ্ট্রের একটা যোগাযোগ হবে।
অনেক মনে করো পরিবার এখানে ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে।
এই কাজটা হলে এখানে অনেক লোক খাটতে পারবে, অনেক লোক কর্মসংস্থান বাঁচতে পারতেছে।
ব্রিটিশ আমলে উত্তরাঞ্চলের সাথে দেশের বিভিন্ন অঞ্চলের বাণিজ্য ব্যবস্থা পরিচালিত হতো কুড়িগ্রামের ঐতিহ্যবাহী চিলমারী এই বন্দরটিকে ঘিরেই। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলে দুদেশের সম্পর্কের অবনতি হলে বন্ধ হয়ে যায় এই বন্দরটি। দু হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কুড়িগ্রাম সফরে এসে চিলমারীকে পুনরায় নৌবন্দর হিসেবে ঘোষণা করেন।
মোট ব্যয় যে দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার মধ্যে আমাদের যে প্রকল্প ছিল সেটা সেইটা সংশোধন করে প্রকল্পের ব্যয় কিছুটা বৃদ্ধি পেয়েছে।
প্রকল্পটির কাজ শুরু হয় আনন্দিত চিলমারীবাসী।
সুন্দর কাজ করতেছে, আর এত দ্রুত কাজ যে করতেছে এটা আমরা কল্পনার বাইরে।
চিলমারীর মানুষ অনেকেই আমরা যারা স্থানীয় রয়েছে তারা সকলেই খুশি।
পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হলে আমূল পরিবর্তন আসবে চিলমারী, রৌমারী ও রাজীবপুর অঞ্চলের মানুষের অর্থনীতি ও জীবনযাত্রায়, এমনটাই মনে করছেন এই জনপ্রতিনিধি।
চিলমারী বন্দরের মাধ্যমে সারা বাংলাদেশের সাথে নয় শুধু সারা পৃথিবীতে কানেক্টিং শুরু হবে আমাদের বলে আমরা বিশ্বাস রাখি। এই বন্দর প্রাচীন বন্দর, সেই বন্দরকে মাননীয় প্রধানমন্ত্রী আবারও নতুন করে প্রাণের সঞ্চার স্থাপন করায় আমাদের চিলমারী উপজেলাবাসী আমরা কৃতজ্ঞ।
ঐতিহাসিক এই বন্দরটিকে ঘিরে আবারও আশায় বুক বেঁধেছে এই অঞ্চলের মানুষ। বন্দরটির পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হলে দেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে বলে আশাবাদী বিশেষজ্ঞরা। Serajum Monira, G T V news.